এই যে আমাদের Ramen, এটা আমরা
ওকে, আজকে আমরা খেতে চলেছি Ramen.
হুম
তো কেমন কি আমি জানি না, এই প্রথম খাচ্ছি, তো তোমাদের রেসিপিটা আগে দেখিয়ে দিই। তো আগে আমরা একটা বাচ্চা, এই যে এখানে লেখা আছে টু এক্স স্পাইসি, তো তো টু এক্স স্পাইসি লেখা আছে।
আগে আমরা দেখো এটা টু এক্স স্পাইসি,
তো এখন আমরা এটা খেতে চলেছি, কেমন টেস্ট আমরা কিছু জানি না, তো এটা আমরা প্রথমবার খেতে চলেছি। তো এখানে আছে এই আমরা মোবাইল দেখে, এখানে আমার দিদি আছে, আর এটা আমি হচ্ছে, আমরা এখানে মোবাইল দেখে বানাচ্ছি।
আমরা মোবাইল দেখে বানাচ্ছি, আমরা মোবাইল দেখে বানাচ্ছি। তো
তো দেখা যাক।
তো তোমাদের সব টিউটোরিয়াল আমরা শেয়ার করবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরো এন্ড অবধি দেখতে যাও, খুব ইন্টারেস্টিং ভিডিও আছে, তো
আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তারা শীঘ্রই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এন্ড বেল আইকনটা অল প্রেস করে দিও।
সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা যাক। খুলে দিয়েছি Ramen, Ramen ফার্স্ট টাইম এই যে রাখলাম। এই যে স্পাইসি স, এটা হচ্ছে মশলা, এই যে মশলা, আর দাঁড়াও, এটা হচ্ছে সস, স্পাইসি সস।
ঠিক করে দেখো, এটা হচ্ছে স্পাইসি সস, এই যে এটা এটা ধর তুই।
হুম, তার ঠিক আছে, এই পজ কর, পজ কর। Ramen খুলে নিয়েছি,
ওকে, এখানে আমরা Ramen খুলে নিয়েছি। তো এখানে হচ্ছে ঝাল সস, এখানে হচ্ছে
মশলা। আর এটা আমি বানিয়েছি, বানানো হয়ে গেছে, রুদ্র দিকে চলে গেছে, ও খেতে পারছে না। আর এইটা দেখো, এটা ও খুবই পরিমাণে স্পাইসি করে দিয়েছে, পুরো স্পাইসি হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ, দেখো পুরো ঝোল টিপ টিপ করছে, ও খুব স্পাইসি করে দিয়েছে। আর আমি এটা কম দিয়েছি, তা আমারটা খাওয়া খাওয়া যাচ্ছে, কিন্তু ওরটা একটু খাওয়াতে পারছে না। এটা আমার মা বলছে যে খুব ঝাল, দিদা সবাই বলছে খুব ঝাল। তোমাদের কেমন লাগলো Ramen খেয়ে? Ramen খেয়ে কেমন লাগলো? Ramen খেয়ে কেমন লাগলো? এর অবস্থা দেখো, বরফ খাচ্ছে এখন।
আমার কালার দেখো, দেখি আসো,
দেখিয়েছি দেখিয়েছি, ওর Ramen খেয়ে অবস্থা খুবই খারাপ। দেখো এই যে ওর কালার তুই এত দিয়েছিস কেন, এই জন্যই তো হচ্ছে না খাওয়া।
এটা হচ্ছে আমার কালার।
আমি রামেনে খুব কম কালার দিয়েছি, এই জন্য কম হয়েছে, কম স্পাইসি দিয়েছি, ওটা খুবই স্পাইসি। আমি স্পাইসি খেতে পারি, এই জন্য খাচ্ছি, এই জন্য। গাইস এই যে আমারটা।
ওকে, আজকের ভিডিওটা এইটুকু। তো
আজকে ভিডিওটা এইটুকুনি ছিল গাইস। আমরা রামেনটা যে খেলাম, রামেনটা আমাদের কাছে রেটিংস আমরা খুবই কম দেবো, কারণ কি আমরা ঝাল খাই না। ভালো হয়েছে কিন্তু আমরা ঝাল খেতে পারি না, এই জন্য খুবই পরিমাণে ঝাল হয়ে গেছিলো, এই জন্য এটা খেতেই পারিনি। আমি তো অল্প দিয়েছিলাম বলে খেতে পেরেছি, তাও আমাদের কাছে অতটাও ভালো লাগেনি, তাও ঠিকঠাক।
আমাদের টেস্টটা মানে অতটা ভালো লাগেনি। যখন স্টার্টিং করেছিলাম তখন এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো আমার, যখন স্টার্ট করেছিলাম আমরা খাওয়াতে, তখন কিরকম একটা তেতো তেতো মানে চকলেটি চকলেটি ফ্লেভার, মানে একদম পিতে কিচ্ছু মানে যত বাজছে।
হ্যাঁ লাগছিল ওরকম, এই জন্য আমরা অতটা আর নেক্সট টাইম ট্রাই করবো না ভেবেছি।
আমরা রেডি আমরা জীবনে ট্রাই করবো না, এর চেয়ে ভালো, এর চেয়ে ভালো।
তো আজকে আমাদের ভিডিওটা এইটুখানি ছিল, তো দেখা যাচ্ছে পরের ভিডিওতে। এখনের জন্য বাই বাই।